এখন আমাকে চিরুনি ব্যবহার করা যাবে না, তাই আমি ক্লিপ দিয়ে চুল চিরুনি করছি। কেন জানো? কারণ আমাদের গোষ্ঠী একজন মারা গেছে, আমার সম্পর্কে দেওর হবে, শনিবার দিন মারা গেছে, এই শনিবার। তো আজকে কিন্তু আমাদেরকে এখন পর্যন্ত যতদিন না পর্যন্ত ক্রিয়াকর্ম হয় ততদিন পর্যন্ত কিন্তু আমাদেরকে কোনোরকম সাবান শ্যাম্পু কিছু ইউজ করা যাবে না। তো আজকে আমি একটা এক্সপেরিমেন্ট করেছি আমার নিজের উপরে, তারই অনুভূতি তোমাদের সাথে আমি শেয়ার করব। সেটা কিন্তু সাকসেস হয়েছে। তো আমি ঘরেই শ্যাম্পু বানিয়েছি, হোমমেড শ্যাম্পু। সেই শ্যাম্পুটাকে বানিয়ে মাথায় অ্যাপ্লাই করে দেখো আমার রেজাল্ট দেখলে তোমরা বুঝতে পারছো। এর আগে আমি অনেক রকমের শ্যাম্পু ব্যবহার করেছি, কিন্তু এরকম রেজাল্ট আমি এর আগে কখনো পাইনি। তো চলো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, এটা একটা খুবই খারাপ নিউজ, কিন্তু তবুও আমি তোমাদের সাথে এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে বাধ্য হচ্ছি, কারণ এই এক্সপিরিয়েন্সটা আমার যতগুলো এক্সপিরিয়েন্স আমি করেছি, যতগুলো এক্সপেরিমেন্ট করেছি আমার উপরে, তার মধ্যে সবথেকে বেশি বেস্ট রেজাল্ট বোধহয় আমি এটাতেই পেয়েছি। তো আমি এখানে ঘরোয়া কিছু উপকরণ ব্যবহার করছি, যেহেতু আমাদের মধ্যে কোনো ফ্যামিলি মেম্বার মারা গেলে পরে আমরা কিন্তু সাবান সার্ফ কোনো কিছু ইউজ করতে পারি না, তাই মাথা ধোয়া একদমই বারণ ছিল, ঠিক আছে। তো আমার মাথা প্রচণ্ড জ্বালা কিটকিট করছিল, আমার তো আমি মাথা না ধুলে থাকতেই পারি না, তাই আমি এখানে কিছু বাড়িরই আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছি। অন্য কারো সাহায্যে আমি গাছ থেকে এই পাতা এবং ফুলগুলো সংগ্রহ করিয়ে নিয়েছি। এখানে রয়েছে কারি পাতা, নিম পাতা, জবা ফুল এবং জবা ফুলের পাতা, তার সাথে মেথি নিয়ে নিয়েছি, তার সাথে গোলাপ ফুল আমার ফ্রিজেই পড়েছিল, সেটাকে আমি নিয়ে নিয়েছি। এগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে মিক্সার মেশিনে আমি সুন্দর করে গ্রাইন্ড করে নেব, ঠিক আছে। তোমাদের যদি আশেপাশে এরকম কোনো গাছ থাকে তোমরা অবশ্যই নেবে, না হয়তো এগুলো মার্কেটে কিনতেও পাওয়া যায়, অনলাইনেও কিনতে পাওয়া যায়। তোমরা নিয়ে এসে মিক্সার মেশিনে অল্প একটু জল দিয়ে তোমরা এগুলোকে গ্রাইন্ড করে নিও। কিন্তু আমার কাছে মেথি ভেজানো ছিল না, কারণ এরকম মরা বাড়িতে কার মেথি ভেজানো থাকে বলো, তাই আমার শুকনা মেথি ছিল, আমি ওটাকে দিয়ে দিয়েছি। তোমরা যদি করতে চাও বাড়িতে তবে তোমার মেথিকে দুদিন তিন দিন আগে ভিজিয়ে রেখে দিও, তবে রেজাল্টটা আরও অনেক বেশি ভালো পাবে। নেক্সট টাইম এটাই করার চেষ্টা করবো, যেহেতু এখন আমাদের 13 দিন পর্যন্ত কোনো শ্যাম্পু ইউজ করা যাবে না, তো নেক্সট সপ্তাহে কিন্তু আমি এই জিনিসটাকে আবার পুনরায় ব্যবহার করব, তোমাদের সাথে তখনও শেয়ার করব। তো এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নেওয়ার পর একটা সুতি কাপড়ের মাধ্যমে এটাকে ছেঁকে নেব। এটাকে ডিরেক্টলি কিন্তু একদমই মাথায় দেবো না, এটাকে ডিরেক্টলি মাথায় দিলে কিন্তু চুলটা ধোয়ার সময় অনেক সমস্যা হবে। এই যে ছোটো ছোটো গুঁড়ি গুঁড়িগুলো রয়েছে এগুলো কিন্তু মাথায় আটকে যাবে এবং চুল ধুতে গিয়ে আমি অনেক সমস্যায় পড়ে যাব। তাই সবসময় হেয়ার প্যাক যদি মিক্সার মেশিনে গ্রাইন্ড করো তবে অবশ্যই কিন্তু এই হেয়ার প্যাকটাকে একটা সুতি পাতলা কাপড়ের মাধ্যমে ছেঁকে নেবে, ঠিক আছে। ছেঁকে নিয়ে তোমরা কিন্তু এটাকে মাথার মধ্যে অ্যাপ্লাই করবে। আমি সুন্দর করে ছেঁকে নিচ্ছি প্রথমে আগে হাতের সাহায্যে ছেঁকে, না হলে তোমরা ছাঁকনি ব্যবহার করতে পারো, ছাঁকনি দিয়ে কিন্তু সুন্দর করে ছাঁকা যায়। এই জিনিসটার মধ্যে কিন্তু তোমরা কোনো রকম অন্য কোনো জিনিস ব্যবহার করবে না, ঠিক আছে। এখানে যতগুলো আমি জিনিস ব্যবহার করেছি, আর সবথেকে ভালো কথা হচ্ছে এখানে কিন্তু জবা ফুল এবং জবা ফুলের পাতা অবশ্যই ব্যবহার করবে। জবা ফুল আর জবা ফুলের পাতা কিন্তু কন্ডিশনের ভালো একটা ভূমিকা গ্রহণ করে, ঠিক আছে, কারণ এখানে কিন্তু রয়েছে কন্ডিশনিং প্রপার্টি, ঠিক আছে। এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ ইনগ্রিডিয়েন্ট আমি এখানে অ্যাড করব। এই গাছগুলো যেহেতু আমি পাইনি, এই গাছের ফলগুলো যেহেতু আমি পাইনি, এগুলো কিন্তু অনলাইনে কিনতে পাওয়া যায়। তোমরা হয়তো আগে শুনে থাকবে, তোমাদের মা দাদিদেরকে জিজ্ঞাসা করো, দাদি বা নানি যাকে জিজ্ঞেস করো যে আমলা, ঠিক আছে? তারপরে শিকাকাই, ভৃংরাজ, এই সমস্ত জিনিস ওরা চেনে কিনা দেখবে, ওরা তোমাদেরকে বলবে যে হ্যাঁ ওগুলো জিনিস দিয়ে তারা মাথা ধুতো, চুল ধুতো, কাপড় ধুতো, ঠিক আছে? তো এখানটা আমি ব্যবহার করছি ভৃংরাজ এবং শিকাকাই, তার সাথে আমলা পাউডার। তোমরা তোমাদের অনুযায়ী, তোমাদের যদি চুল বড় থাকে তবে তোমরা একটু বেশি ব্যবহার করবে। আমি আমার চুল অনুযায়ী কিন্তু ব্যবহার করছি। আমার চুল তোমরা দেখেছো, ছোটো ছোটো চুল, তো সেই অনুযায়ী ব্যবহার করছি, ঠিক আছে? আমি যখন ছোট ছিলাম তখন আমার মা কিন্তু আমার মা এগুলো জিনিস দিয়ে চুল ধুতো। আমাদের বাড়ির পেছন দিকে একটা গাছ ছিল, সেখান থেকে মা নিয়ে আসতো। আর রিঠা পাউডারও কিন্তু থাকে, ঠিক আছে? রিঠা গাছ থাকে, তো সেই গাছের ফল দিয়ে কিন্তু চুল ধোয়া যায়, চুল কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়। আমি আমার মাকে দেখেছি। তো এরপরে যখন আমি বড় হলাম, আমি এক্সপেরিমেন্ট করে জানতে পারলাম যে সত্যি ওগুলো দিয়ে খুব সুন্দর কিন্তু চুল ধোয়া যায়, ওগুলো দিয়ে ফেনা বের হয়। শুধুমাত্র আমলা, রিঠা, শিকাকাই এই তিনটা পাউডার মিক্স করে কিন্তু শ্যাম্পু তৈরি করা যায়। তো ওগুলো জিনিসকে আমি সুন্দর করে মিক্স করে নিয়েছি। আমি তোমাদেরকে এটাই বলছি যে দেখো আমি সিঁদুরও পরছি না, কানের দুল, মালা কিচ্ছু নেই। তো প্রথম দিন যেদিন মারা গেছে, দেওর যেদিন মারা গেছে সেদিন আমার যে কপালে সিঁদুর ছিল সেই সিঁদুরটা রয়েছে, তারপরে আর সিঁদুর লাগানো হয়নি। তারপরে থেকে শুধু নর্মাল জল দিয়েই চুল ধুচ্ছি। শনিবার দিনের কথা। তো বন্ধুরা, শনি, রবি, সোম, মঙ্গল আজকে নিয়ে 4 দিন হয়ে গেল। তো ওরকমভাবেই আমরা রয়েছি। তো আমি কিন্তু কালকে এই এক্সপেরিমেন্টটাকে করেছিলাম, আর আজকে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তোমরা বিশ্বাস করবে এই হেয়ার প্যাকটাকে কিন্তু, মানে এই শ্যাম্পুটাকে কিন্তু অবশ্যই হেয়ার প্যাকের মতো করে ব্যবহার করবে, ঠিক আছে? গোটা মাথাতে ব্যবহার করবে, যেহেতু সবগুলো চুলই পরিষ্কার হওয়া প্রয়োজন। তোমরা যদি বাড়িতে, আমরা তো অসুখ এখন রয়েছি, আমাদেরকে শ্যাম্পু, সাবান, সার্ফ এগুলো ইউজ করা যাবে না, তাই আমি এখানে কোনো রকম শ্যাম্পু ইউজ করিনি। কিন্তু তোমরা যদি এখানে এক্সট্রা যদি চুলের মধ্যে তোমাদের আগে থেকে তেল দেওয়া থাকে, যদি আমার চুলে কিন্তু তেল দেওয়া ছিল না, এটা আমার কপালের ব্যাপার যে তেল দেওয়া থাকলে যে আমি কী করতাম, কারণ আমি তেল দিয়ে বেশিক্ষণ রাখতেই পারি না, ঠিক আছে? কোনো কোনো দিন আমি রাত্রেবেলা তেল দিয়ে ঘুমাই, ওই দিন আমি রাত্রেবেলা তেল দিয়ে একদমই ঘুমাইনি, ঠিক আছে? তোমাদের যদি মাথায় তেল দেওয়া থাকে তবে তোমরা এই যে শ্যাম্পুটা বানিয়েছো ঘরে, এটার মধ্যে সামান্য এক প্যাকেট যে কোনো শ্যাম্পু তোমরা অ্যাড করতে পারো, যেটা তোমরা ব্যবহার করো, ঠিক আছে? এবার এটাকে মাথার মধ্যে অ্যাপ্লাই করে নিয়ে একটা ক্লিপের সাহায্যে আটকে দেবে। শাওয়ার ক্যাপ অবশ্যই লাগিয়ে নিও। শাওয়ার ক্যাপ আমরা কেন লাগাই? যাতে করে এই জিনিসটা শুকিয়ে না যায়। 15 মিনিট রাখবে, এর থেকে বেশি একদমই না, এর থেকে বেশি একটা ঠান্ডা লেগে যেতে পারে। তো আমি তোমাদেরকে বলছি সাবস্ক্রাইব করে নিও প্লিজ, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা তোমাদের পাশেই থাকবে, সব ভিডিও নোটিফিকেশন তোমরা পাবে। 15 মিনিট পর নর্মাল জল দিয়ে চুল ধুয়ে এসেছি। দেখো আমার চুলটা এখন হালকা ড্যাম রয়েছে, চুলটাকে ধুয়ে এসেছি, টিপ শ্যাম্পু কিছু লাগাইনি, <laughs> টিপও লাগাইনি, সিঁদুরও লাগাইনি, কিছু লাগাইনি, যেমনভাবে আছি তেমনই আছি। শোকের ছায়া পড়েছে আমাদের বাড়িতে, তোমরা বুঝতেই পারছো। তারপরে তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করতে বাধ্য হচ্ছি বন্ধুরা, কারণ আমার একটা চ্যানেল রয়েছে, তোমাদেরকে ভালো ভালো আপডেট দেওয়া আমার কর্তব্য মনে করি, তাই আমি ভিডিওটাকে শেয়ার করলাম। কেউ কিন্তু খারাপ দিকে নিও না, কেউ কিন্তু আমাকে খারাপ কোনো কমেন্ট করো না, কেউ খারাপভাবে নিও না। আর আমার ভাইয়ের কিন্তু আত্মার শান্তি কামনা সবাই করো। আর দেখো আমার এটা কিন্তু আজকের চুল, মানে দুদিন পরে আমি যখন নর্মাল জল দিয়ে ধুচ্ছি তখন আমার
আমার চুল কতটা পরিষ্কার এবং সিল্কি রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে। আমি কিন্তু কালকে ওই শ্যাম্পুটাকে ব্যবহার করেছিলাম যেটা আমি ঘরে তৈরি করেছি। কালকে চুলটা ধুয়েছি তখন সিল্কি ছিল ঠিক আছে, কিন্তু আজকে আমি আবার শুধু নর্মাল জল দিয়ে চুল ধুয়েছি। আজকে আমার চুল দেখো কত পরিষ্কার।